গত ১৩ই জুন বিনা উস্কানিতে অপারেশন রাইজিং লায়ন নামে একটি সামরিক অভিযান ইরানের পারমাণবিক কেন্দ্র ও সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। জবাবে ইরান শুরু করে অপারেশন ট্রু প্রমিস 3, আর এতেই যুদ্ধের আগুন ছড়িয়ে পড়ে আরও ভয়ঙ্করভাবে। এই জটিল পরিস্থিতিতে ইরানে অবস্থানরত বাংলাদেশিদের জন্য বিশেষ বার্তা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব রুহুল আলম সিদ্দিকী জানান, ইরানে বর্তমানে ২,০০০-এর বেশি বাংলাদেশি রয়েছেন, যাদের মধ্যে তেহরানে অবস্থান করেছেন প্রায় ৪০০ জন। সকলকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দূতাবাসের পক্ষ থেকে তাদের সরিয়ে রাখার ব্যবস্থাও করা হয়েছে। তেহরান ছাড়াও আশেপাশের দেশ ও শহরগুলোতে অবস্থান করা বাংলাদেশিদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা হচ্ছে। তাদেরও সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের অনুরোধ জানানো হয়েছে। সচিব আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে যুদ্ধ শিগগিরই থামার সম্ভাবনা না থাকলেও বাংলাদেশ শান্তি প্রতিষ্ঠার পক্ষে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে। এই বাস্তবতা হলো, এখনই বাংলাদেশিদের জন্য ইরান ছেড়ে আসা সহজ নয়, কারণ দেশটির উপর আরোপিত নিষেধাজ্ঞার কারণে ব্যাংকিং চ্যানেল কার্যত অকার্যকর, ফলে অর্থ পাঠানো যাচ্ছে না। সুতরাং উত্তপ্ত যুদ্ধ পরিস্থিতির মধ্যে সীমাবদ্ধতার ভেতর থেকেই নিরাপত্তা নিশ্চিত করতে হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের। Jannatul Tahsin, news desk, Bangla Digonto.